হ্যালো ফ্রেন্ডস, Beauty Touch চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শোবার আগে খুব সহজভাবে তৈরি কফির এই সিরামটিকে অ্যাপ্লাই করুন টানা তিন রাত, আর দেখুন ত্বক কতটা চকচকে, ফর্সা, মসৃণ এবং উজ্জ্বল হয়ে গেছে, যা দেখে সবাই অবাক হয়ে যাবে। আর এই হোমমেড কফি সিরামটি শুধু ত্বকে গ্লোই আনবে না, সেই সাথে ত্বকে নানা রকম দাগছোপ, বলিরেখা, কুঁচকানো ভাব ইত্যাদিও দূর করে চেহারাকে ফর্সা করে তুলবে। বন্ধুরা, অনেকের ত্বকের চামড়া উঠে যায়, আবার অনেকের স্কিনে গর্ত হয়ে যায় এবং অনেক সময় স্কিন গরম আর লালও হয়ে যায়। আজকের এই কফি সিরামটিকে ব্যবহার করলে ধীরে ধীরে আপনার এই সকল সমস্যার সমাধান হয়ে যাবে এবং ত্বক হবে লাবণ্যময়। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই কফির সিরামটিকে তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যার ফলে আপনি এই চ্যানেলের সমস্ত ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে সবার প্রথমেই দেখতে পারবেন। সিরামটি তৈরির জন্য সবার প্রথমে আমাদের কফি পাউডার প্রয়োজন। বন্ধুরা, কফি যে ত্বকের জন্য কতটা উপকারী তা না ব্যবহার করলে বোঝা সম্ভব নয়। কফি পাউডার ত্বকের রং ফর্সা করতে এবং ত্বকে থাকা সমস্ত দাগ ছোপ রিমুভ করতে সাহায্য করে। ফ্রেন্ডস, প্রথমেই একটি পরিষ্কার পাত্রে দুই চামচ অ্যালোভেরা জেল নিয়ে নিতে হবে। এখানে আমি রেডিমেড অ্যালোভেরা জেল নিয়েছি, আপনারা চাইলে রেডিমেড অথবা গাছের পাতার জেল যে কোনোটাই নিয়ে নিতে পারেন। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ কফি পাউডার। তারপর এর সাথে এক চামচ বাদাম তেল অর্থাৎ আমন্ড অয়েল অ্যাড করে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে বাদাম তেলের পরিবর্তে নারকেল তেলও এখানে ব্যবহার করতে পারেন। এরপর এর সাথে এক চামচ গ্লিসারিন অ্যাড করে নিতে হবে। ফ্রেন্ডস, গ্লিসারিন ত্বককে উজ্জ্বল এবং কোমল করতে সাহায্য করে। এরপর এর সাথে অ্যাড করতে হবে একটি ভিটামিন ই ক্যাপসুল। এরপর সবগুলো উপাদানকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, ত্বকের জন্য সিরাম অনেক গুণে উপকারী। বিশেষ করে রাতের স্কিন কেয়ারে সিরাম রাখা উচিত, তাহলে আপনার ত্বকের অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। অনেকের স্কিন পাতলা, অনেকের স্কিনে রগ দেখা যায়, আবার অনেকের স্কিনে রয়েছে গর্ত এবং কালো দাগছোপ, গুড়গুড়ি ইত্যাদি। তাই এই সিরাম ত্বকে পুষ্টি জুগিয়ে ত্বকের সকল সমস্যার সমাধান করতে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখে। এভাবে মিক্স করা হয়ে গেলে সিরামটিকে একটি কৌটা বা বোতলে সংরক্ষণ করতে হবে। বন্ধুরা, সিরামটিকে সাধারণ রুম টেম্পারেচারে রাখলেই হবে, অর্থাৎ ফ্রিজে রাখতে হবে না।
এখন এই সিরামটিকে ত্বকে অ্যাপ্লাই করতে হলে যা করতে হবে তা হলো, রাতে শোবার আগে ত্বক ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিতে হবে এবং এভাবে ফোঁটা ফোঁটা করে পুরো ত্বকে লাগিয়ে নিতে হবে এই সিরামটিকে। তারপর হালকা হাতে মাসাজ করে করে ত্বকে অ্যাপ্লাই করতে হবে এবং সারা রাত ত্বকে রেখে দিতে হবে। এভাবে ধীরে ধীরে মাসাজ করার পর দেখুন ত্বক কতটা গ্লো করছে। এভাবে সিরামটিকে সারা রাত ত্বকের উপর রেখে দিতে হবে এবং পরের দিন সকালে ত্বক ভালো সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে ফেলতে হবে। বন্ধুরা, এভাবে ত্বকে টানা সাত দিন সিরামটিকে অ্যাপ্লাই করুন আর দেখুন আপনার ত্বক আগের থেকে কতটা সুন্দর আর গ্লোয়িং হয়ে গেছে এবং আপনার ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে ত্বক কতটা উন্নত হয়েছে। ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং আরও ভালো ভালো ভিডিও পেতে Beauty Touch চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।